নমস্কার। কবি অপূর্ব দত্তের লেখা মাফ করবেন। এই যে শোনো, চললে কোথায়? কি নাম তোমার শুনি? আগে বাবু, চাচার সঙ্গে তাঁতে কাপড় বুনি। তাই নাকি? বেশ, কোথায় থাকো, কোন ক্লাসে পড়ো? আগে পেরায় আমার মাথায় হয়তো একটু বড়। আরে বাবা, বলছিলাম কি, ধান পেকেছে গম? কাজ করি ওই চা দোকানে, মাইনে খুবই কম। কি জ্বালাতন! আচ্ছা ছাড়ো, নাম শুনেছ পেলে? তাল গাছে কি ওঠা সহজ? বাব্বা যা তেল তেলে। গাছের কথা কে বলেছে? নামটা জানো আটের? কি যে বলেন, ভাঙবে কেন, হাতলটা তো কাঠের। যাকগে বাবু, ঘাট হয়েছে, জল দেখি এক গ্লাস। ঠিক বলেছেন, এই বছরই উঠব সাতের কেলাস। দোহাই বাবা, এবার থামো, ঢের হয়েছে ঢের। ভালো নাম তো হাফিজ আলী, মা ডাকে শামশের। আচ্ছা বাবা আচ্ছা, এবার বাড়ির দিকে হাঁটো। মাফ করবেন, আপনি কি স্যার কানে একটু খাটো? নমস্কার।